এগারোটা বাজে, ঠিক আছে, এগারোটা হয়েছে। সকালে তোমরা চলে আসো রবিবারে। সকালকে জানাই, সকলকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে যাবো আর গল্প করবো। সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর সাথে দেখো এখানে গাছ লাগানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখো এখানে লাগছে গাছটা। লাইভে চলে আসো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে, ঠিক আছে। আর সুন্দর একটা দেখো সুন্দর পরিবেশে তোমাদেরকে নিয়ে এসেছি। চারদিকে গাছপালা আর সবুজ ধান, সবুজ ঘাস, এ দেখলে চোখের শান্তি মেলে। পশু পাখি সমস্ত কুকুর যাচ্ছে এখানে দেখো, এখানে খাল চলে গেছে, দেখো কত বড় খাল। অপূর্ব একটা প্রাকৃতিক পরিবেশে তোমাদের সঙ্গে গল্প করবো, প্রাকৃতিক পরিবেশকে ঘুরে দেখাবো, ঠিক আছে। আমার সঙ্গে আছে বিষ্ণু আছে, বিষ্ণুকে নিয়ে এসেছি ঘোরাতে।
হ্যালো। হ্যালো।
চলো তোমরা দেখতে থাকো। দেখো একটা এই বৃষ্টিতে ছাতা নিয়ে এসেছি তোমাদের জন্য, এত কষ্ট করছি। একটু একটু ভিডিওটা নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো একটু, সাবস্ক্রাইব না করলে তাহলে বন্ধুদের মধ্যে পাঠিয়ে দাও। সুন্দর লাগছে দেখো প্রাকৃতিক পরিবেশটা, দেখো সুন্দর সুন্দর গাছ হয়েছে। দেখো লাইভে কাউকে দেখছি না কেন, চলে আসো লাইভে, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। কত সুন্দর লাগছে দেখো পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশ। দেখো ঘাসগুলো দেখো কত সুন্দর, বৃষ্টির ফোঁটা পড়ে ঘাসগুলো সতেজ হয়ে উঠেছে। চলে আসো সবাই লাইভে, কত সুন্দর লাগছে দেখো এই প্রাকৃতিক পরিবেশ।
কোথায় রে?
বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তোমাদেরকে নিয়ে যাচ্ছি। দেখো এত বৃষ্টির মধ্যে তোমাদের জন্য এসেছি গল্প করতে, তোমাদের জন্যই এত পরিশ্রম করি। তোমরা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, ভিডিও কমেন্ট করবে, ঠিক আছে। কোথা থেকে দেখছো লাইভে চলে আসো তাড়াতাড়ি। একটি গাছ একটি প্রাণ, দেখো এখানে মেসেজ দিচ্ছে গাছ লাগাও, তোমারও বাড়িতে লাগাও, পরিবেশকে সচেতন রাখার জন্য চাম্পাটি গ্রাম পঞ্চায়েত উদ্যোগে, ঠিক আছে। এখানে গাছ লাগানোর কর্মসূচি লাগানো হয়েছে। একটা গাছ অনেকটা মানুষকে অনেক উপকার করে, ঠিক আছে। গাছ অনেক মানুষকে খাদ্য দেয়, বেঁচে থাকার জন্য অক্সিজেন দেয়, যে অক্সিজেনের জন্য মানুষ বেঁচে থাকতে পারে না। লাখ লাখ টাকা দিয়ে মানুষ যখন অসুবিধা হয় হসপিটালে, তখন লাখ লাখ টাকা দিয়ে অক্সিজেন দিয়ে বেঁচিয়ে রাখতে হয়। একটা গাছের মূল্য কত? একটা গাছ অক্সিজেন দেয়, খাবার দেয়, ঠিক আছে, কাঠ দেয়, কত কিছু দেয়, মাটি ধরে রাখে, বন্যা থেকে ভূমিকম্প থেকে রক্ষা করে। দেখো সবুজ ঘাস লাগছে, সবুজ এগুলো। লাইভে কোথা থেকে দেখছো একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই বৃষ্টির বৃষ্টির একটা সকালে তোমাদের নিয়ে এসেছি, ঘড়ির কাঁটায় বাজে প্রায় এগারোটা কুড়ির মতন বাজে, তোমাদের সামনে এসেছি, ঠিক আছে। হ্যাঁ, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। একজন এসছো লাইভে, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ তোমাদেরকে তুলে ধরছি রবি রবিবারের সকাল, সকালকে জানাই রবিবারের শুভেচ্ছা ও ভালোবাসা। প্লিজ একটু কমেন্ট করে জানাও সবাই। তেইশ জন এসছো লাইভে, গল্প করি তোমাদের সামনে, কোথা থেকে দেখছো তোমরা জানাও, ঠিক আছে, আমাকে জানাও, ভালো লাগবে। লাইক করো ভিডিওটা। কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দেখো কত সুন্দর অপূর্ব লাগছে দেখো। আর এই বৃষ্টিতে ছাতা মাথায় নিয়ে চলে এসেছি আমি, ছাতা মাথায় করে নিয়ে চলে এসেছি, দেখো ছাতা মাথায় করে নিয়ে এসেছি, চারদিকে বৃষ্টি পড়ছে, তোমাদের সামনে তুলে ধরছি।
ভিডিওটা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। তেইশ জন এসছে, প্লিজ একটু কমেন্ট করে করে দাও কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট, প্লিজ প্লিজ আমার জন্য একটু হেল্প করো। এই বৃষ্টির মধ্যে চলে এলাম তোমাদের সামনে লাইভে, একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? চ্যানেলটাকে একটু গ্রো করো। কত সুন্দর সুন্দর গাছ দেখো এখানে, আর বক যাচ্ছে দেখো, ওই দেখো বক উড়ে গেল, কত সুন্দর, ও ব্যাপক লাগছে দেখো ব্যাক বকটা ওই দেখো চলে যাচ্ছে। প্রাকৃতিক একটা পরিবেশ তোমাদেরকে রবিবারে সকালে নিয়ে চলে এলাম। দেখো মাঠে জল জমেছে, কেমন লাগছে দেখো চারদিকে। একটু কারো কমেন্ট শুনছে না, ও কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, কে দেখছো কোথা থেকে কমেন্ট করে একটু লাইক করো। চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখো যাতে নতুন ভিডিও আপলোড করে তোমাদের সামনে নোটিফিকেশান পৌঁছে যায়। একটু সাপোর্ট করো আমার চ্যানেলে, ভালো ভালো ভিডিও আছে, ঘোরা দৌড় থেকে শুরু করে প্রাকৃতিক যত সুন্দর ভালো ভালো আমি কন্টেন্ট নেওয়ার চেষ্টা করি, আমাকে একটু হেল্প করো যাতে আরও ভালো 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 কন্টেন্ট নিতে আসতে পারি। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানালে ভালো হয় প্লিজ। সবাই দেখছো একটু কমেন্ট করো, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে ভিডিওর শেষে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট চাই। ভিডিওর শেষে গেলে লাইক, একটু গল্প করি চলো। রবিবারের সকালে তোমাদেরকে নিয়ে এসেছি। এই দেখো এখানে মাছ ধরছে, এখানে জাল দিয়ে, কত সুন্দর লাগছে দেখো, অপূর্ব একটা প্রাকৃতিক পরিবেশে তোমাদের নিয়ে এসেছি। ও ব্যাপক সুন্দর পরিবেশ,
অপূর্ব সুন্দর।
দেখো খাল হয়ে গেছে, কত সুন্দর লাগছে জিনিসটা। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করলে ভালো হয়, ঠিক আছে? কমেন্ট করো, কমেন্ট কমেন্ট চাই, তোমরা একটু কমেন্ট করলে বুঝতে পারবো। তাহলে দেখো এখানে কত সুন্দর জল জমেছে, বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি, দেখো চারদিকে কত সুন্দর লাগছে প্রাকৃতিক পরিবেশটা, অপূর্ব একটা প্রাকৃতিক পরিবেশ। ছাতা মাথায় তোমাদের জন্য নিয়ে এসেছি ভিডিও করার জন্য, ঠিক আছে? ছাতা ছাতা মাথায় নিয়ে এসেছি। দেখো আমার সঙ্গে আছে বিষ্ণু, এই যে
হ্যালো, কেমন আছো বাচ্চারা? হাই, কমেন্ট করো, একটু কমেন্ট করতে বলো।
একটু কমেন্ট করতে বলো, কমেন্ট কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো একটু বলো, কোথা থেকে দেখছো তুমি, তোমরা কোথা থেকে দেখছো বলো, একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে?
এই তো খাল মাথার দিকে দেখছি, তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানা, কমেন্ট করে জানা।
একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? একটু কমেন্ট করো প্লিজ, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, কমেন্ট আসছে না কোনো, প্লিজ। দেখো তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, তো ভালো লাগছে।
হেভি লাগছে রাস্তাগুলো দেখুন,
হ্যাঁ বৃষ্টি পড়ছে, হেভি লাগছে বৃষ্টিগুলো। গাছগুলো দেখো কত সুন্দর, ব্যাপক লাগছে বৃষ্টিতে, প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর লাগছে দেখো।
সুন্দর বলো, প্রাকৃতিক।
কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ, কে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও না গো। লাইক বন্ধুদের মধ্যে শেয়ার সাবস্ক্রাইব করো, একটু জুড়ে যাও, একটু একটু গল্প করি তোমাদের সামনে। কেমন আছো তোমরা, কি পড়াশোনা করো না জব করো? রবিবার সকাল আজকে জানাই শুভেচ্ছা সকলকে, আর নতুন একটা দিন ভালো কাটুক তোমাদের।
পরিবারে সবাই ভালো থাকো আশা করি, বাবা মা ভাই বোন যারা আছে, দিদি দাদা সবাই ভালো থাকো। পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে কোনো লাইভ নিয়ে চলে এলাম তোমাদেরকে। একটু কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট করে জানাও, তাহলে বুঝতে পারবো তোমাদেরকে কোথা থেকে দেখছো। একটু কমেন্ট না থাকলে বুঝতে পারছি না তোমাদের সাথে। তো কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। কত সুন্দর প্রাকৃতিক পরিবেশে তোমাদের নিয়ে এসেছি, দেখো এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে, এটা শহরে থাকো দেখতেই পাও না কত সুন্দর প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে এলাম। কত সুন্দর লাগছে দেখো প্রাকৃতিক পরিবেশটা, অপূর্ব লাগছে। লাইভে চলে আসো সবাই, কমেন্ট দেখছি না কেন? ও একটু খালি পায়ে হাঁটলে খুব ভালো লাগে।
হ্যাঁ,
খালি পায়ে হাঁটছি দেখো ঘাসের মধ্যে কত সুন্দর লাগছে দেখো।
ঠান্ডা যখন যেমন হাতে ভালো লাগছে।
তো কোথা থেকে দেখছি একটু কমেন্ট করলে ভালো হয় প্লিজ। এতে বৃষ্টির মধ্যে তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা একটু কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো ভালো পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, ঠিক আছে? তাহলে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। প্লিজ একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো, তাহলে মোটিভেশন পাই কে দেখছো, কমেন্ট করে জানাও কোথা থেকে, নাম বলবো, ঠিক আছে? তোমাদের নাম বলবো কে দেখছো, তোমাদের নাম লাইভে বলবো তোমাদের, ঠিক আছে? আর তোমরা মিট আপ করলেও করতে পারো, দেখা করতে চাইলে, ঠিক আছে? তোমরা একটু পরিচয় দাও, কে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে তোমাদেরকে নিয়ে এসেছি, একটু কমেন্ট করলে তাহলে কথাবার্তা হয়, ভালো লাগে। তোমাদের সামনে খেজুর গাছও দেখাবো, ঠিক আছে? খেজুর হয়েছে দেখো কত সুন্দর সুন্দর, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো গাছে। পুরো লাইভটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আমার সামনে এসছে বিষ্ণু, বিষ্ণু কিছু বলো, কিছু বলো বন্ধুরা, একটু কমেন্ট করে দাও, একটু কমেন্ট করে দাও, কমেন্ট একটু কমেন্ট করো বন্ধুরা প্লিজ, বন্ধুরা একটু কমেন্ট করো বলো।
হ্যালো বন্ধু, প্লিজ একটু কমেন্ট করো, অনুগ্রহ কমেন্ট করুন বন্ধু, প্লিজ কমেন্ট করুন বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করুন।
চলো দেখতে থাকো, তোমাদের খেজুর গাছ হয়েছে দেখো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশে খেজুর গাছের মধ্যে খেজুর হয়েছে, সেগুলো তুলে ধরবো, ঠিক আছে? মাঠে দেখো গরু বসে আছে, কত সুন্দর লাগছে দেখো পরিবেশ, পুরো প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি তোমাদেরকে। এখানে দেখো কচুরি পানা ভর্তি পুরো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, ঠিক আছে? কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছি, এতবার বলছি, একটু কমেন্ট করো প্লিজ, একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো নতুন আসলে। আর খেজুর, খেজুর দেখাবো, ঠিক আছে? খেজুর, খেজুর হয়েছে দেখো, খেজুর গাছ, খেজুর গাছ, এটা ধরতো বাবু ভালো, বৃষ্টি জল পড়ে না জানো, হ্যাঁ ফোনে ওদের খেজুর দেখাবো তোমাদেরকে, এদিকে আসো।
আচ্ছা, না না,
খেজুর গাছ দেখাবো, বৃষ্টির মধ্যে দেখো ছাতা মাথায় করে তোমাদেরকে ফোনে যেন জল না লাগে, সেখানে কত কষ্ট করে ভিডিও তৈরি করছি তোমাদের জন্য। দেখো খেজুর দেখতে পাচ্ছ, খেজুর হয়েছে দেখো গাছে, দেখো আরে বৃষ্টি পড়ছে, ফোনটাও রাখা যাচ্ছে না। এরকম খেজুর হয়েছে দেখো, খেজুর, খেজুর হয়েছে। আবার চলে আসো কমেন্টে চলে আসো। খেজুর হয়েছে দেখো কত সুন্দর লাগছে দেখো, এই পুরো প্রাকৃতিক পরিবেশে তোমাদের নিয়ে এসেছে। খেজুর দেখতে পাচ্ছ? দেখো গাছে খেজুর হয়েছে, কত সুন্দর লাগছে দেখো খেজুর, অপূর্ব লাগছে দেখো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
গাড়ি আসতে বলেছি।
ওই গাড়িটা ওখানে তো পড়েছিল, ওখানে দুদিন আগেও দেখছিলাম। ভালো করে ধরো বাবু, এটা কি বৃষ্টি পড়ছে,
দাঁড়া ইয়ে করেনি দাঁড়া।
বিরক্ত লাগছে। হ্যাঁ
হ্যাঁ করি।
একটু বাবুরা তোমরা কোথা থেকে দেখছো, কে দেখছো একটু কমেন্ট জানাও প্লিজ। একটু কমেন্ট করেও বুঝতে পারছি না, কারো কমেন্ট দেখছি না তো, এখনও কেউ কমেন্ট করেনি।
হ্যাঁ
কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানালে ভালো হয়। বৃষ্টির মধ্যে তোমাদের সামনে ভিডিও করছি দেখো, কমেন্ট
হ্যাঁ কমেন্ট জানা একটু প্লিজ, কমেন্ট জানাও।
কমেন্ট না জানলে বুঝবো কী করে কোথা থেকে দেখছো। কত সুন্দর দেখো প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি তোমাদের, সুন্দর লাগে দেখো, কত সুন্দর। এরকম পরিবেশ পাওয়া মুশকিল, এরকম গেলে মন মেজাজ ভালো হয়ে যায়। বৃষ্টির মধ্যে তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো কত সুন্দর লাগছে দেখো। বিষ্ণু বিষ্ণু হ্যালো হাই করে দাও, হাই করে দাও।
হ্যালো বাই বাই, কেমন আছে অনুগ্রহ কমেন্ট জানা একটু প্লিজ, কমেন্ট জানা, কমেন্টটা একটু মেন, কমেন্ট জানা। হ্যাঁ বন্ধুরা কমেন্ট জানা। নমস্কার।
আসুক আবার তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? হাতা মাথায় করে নিয়ে যাচ্ছি তোমাদেরকে প্রাকৃতিক পরিবেশের মধ্যে। দেখো এ দেখো ফুল হয়েছে, দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। দেখো ধুতুরা গাছের ফুল হয়, ধুতুরা গাছে ফুল দেখেছো? এই দেখো কত সুন্দর সুন্দর লাগছে দেখো। লাইভ দেখাচ্ছি, লাইভে চলে আসো তোমরা, এত সুন্দর সুন্দর কন্টেন্ট পাবে না তোমরা, এরকম কন্টেন্ট তৈরি করে না কেউ। দেখো এত সুন্দর সুন্দর কন্টেন্ট পাবে, দেখো কত সুন্দর সুন্দর ফুল, পুরো লাইভ দেখাচ্ছে বৃষ্টির মধ্যে, পুরো একদম সুন্দরবনের জঙ্গলের মতন লাগছে জায়গাটা দেখো, সুন্দরবনের জঙ্গলের মতন লাগছে দেখো, কত সুন্দর লাগছে দেখো। একটা এ দেখো সিনারিগুলো দেখো শুধু, কত সুন্দর ভোমরা আসছে, মৌমাছি আসছে দেখো এখানে। এরকম সুন্দর কমেন্ট তোমরা পাবে, কোথা থেকে দেখছো কমেন্ট জানো, কেমন লাগছে ভিডিওটা বলো। এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, সুন্দরবনের জঙ্গলের মতন প্রাকৃতিক পরিবেশে তোমাদের নিয়ে এসেছি। একটু কমেন্ট করো বন্ধুরা, এত কষ্ট করে তোমাদের বৃষ্টির মধ্যে ছাতা মাথায় করে নিয়ে করছি, বৃষ্টির মধ্যে এত কষ্ট করে করছি তোমাদের জন্য। দেখো কত সুন্দর সুন্দর, এ দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো, ধুতরা ফুল। একটু কমেন্ট জানাও, কমেন্ট কমেন্ট করলে ভালো লাগে, ঠিক আছে? একটু কমেন্ট করো, দেখো কত সুন্দর, এটা কমেন্ট করো একটু সুন্দর সুন্দর, দেখো কি সুন্দর সুন্দর জায়গা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। দেখো এই সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কি সুন্দর গাছপালার মধ্যে প্রাকৃতিক পরিবেশ মধ্যে, ঠিক আছে, পশু পাখির মধ্যে একদম নিয়ে এসে তো একটা সুন্দর পরিবেশে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখো অপূর্ব লাগছে। দেখো গল্প করতে চাই তোমাদের, একটু প্রাকৃতিক পরিবেশ দেখাবো আর গল্প করবো তোমাদের। দেখো কত সুন্দর সুন্দর লাগে ফুলগুলো, দেখো শুধু মার্ভেলাস, ওয়ান্ডারফুল, বিউটিফুল, গর্জিয়াস। এই দেখো এখানে হচ্ছে বাবলা গাছের ফুল, দেখো প্রাকৃতিক পরিবেশ তোমরা কি দেখতে চাও, যেমন শহরে বাড়ি দেখতেই পাও না তো, এগুলো সব প্রজাপতি, দেখো প্রজাপতি, এরকম পরে এরকম ভিডিও কোথাও পাবে না তোমরা, সত্যি কথা বলছি, লিখে দাও প্রাকৃতিক পরিবেশের মধ্যে ভিডিও তোমাদের।
দেখো প্রজাপতি, বাটারফ্লাই, this is butterfly. দেখো, look at this, look at this butterfly, look at butterfly, প্রজাপতি দেখো কত সুন্দর, পুরো লাইভ অনগোয়িং ডিসকভারি অফ চ্যানেলের মতন দেখো চলছে। প্রাকৃতিক পুরো ভোমরা দেখো মধু খাচ্ছে, দেখো ফুলের মধু, দেখো ভোমরা। Help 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 please help me, ছাতা ধরো বাবু, জল পড়ে যাচ্ছে ফোনে, ফোনে ছাতা ধরো, ছাতা ধরো, জল পড়ছে।
হ্যালো,
প্রাকৃতিক পরিবেশগুলো দেখাচ্ছে আমাকে, হেল্প করো, হেল্প করো একটু, ছাতা ফোনের কাছে আনো।
করছি। ও হচ্ছে না না
হচ্ছে না। দেখো কত সুন্দর ভোমরা এ ঘুরছে, দেখো কত সুন্দর ওগুলো প্রাকৃতিক পরিবেশ দেখো। তোমরা কমেন্ট করছো না, ভালো লাগছে না, এই পর্যন্ত রাখি, পরে আবার দেখাবো তোমাদের।
হ্যাঁ, পাখি কয়টা?
ভালো লাগছে না, কোথা থেকে দেখছো কমেন্ট করছো না।